এ পর্বে আমরা নবম-দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের প্রথম পরিচ্ছেদের নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোর উত্তর দেখব। তা দেখো, এক নম্বর বলা আছে কি, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? তা দেখো, বর্ণের সঙ্গে সরাসরি সম্পর্ক আছে হচ্ছে আমাদের চোখের, কারণ চোখ দিয়ে হচ্ছে আমরা কোনো একটা বর্ণ দেখতে পারি। দুই নম্বর দেখো কি বলা আছে, ব্রেল পদ্ধতি ব্যবহার করে মূলত হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধীরা। কারণ কি দেখো, এই যে ব্রেল দৃষ্টিহীন মানুষের জন্য একটি বিশেষ লেখার পদ্ধতি। এতে ছোট ছোট উঁচু বিন্দু বা ডট থাকে যা আঙ্গুল দিয়ে ছুঁয়ে পড়ে নেওয়া যায়। তাহলে ব্রেল পদ্ধতি ব্যবহার করে কারা? দৃষ্টি প্রতিবন্ধীরা। তিন নম্বরে দেখো বলা আছে কি, বাংলা ভাষায় কথা বলে প্রায়, তা বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি লোক। চার নম্বরে দেখো কি বলা আছে, মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? তা মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর পঞ্চম না ষষ্ঠতম বলো দিই? ষষ্ঠতম ভাষা। তাহলে চারের অ্যান্সার হবে কত আমাদের গ। তা দেখো, সবচেয়ে বেশি ভাষা কিন্তু ম্যান্ডারিন চীনা ভাষার লোকে কথা বলে, যেরকম প্রায় পঁচানব্বই কোটি মানুষ কিন্তু এই ম্যান্ডারিন চীনা ভাষায় কথা বলে। আর আমাদের এই যে ষষ্ঠ হচ্ছে আমাদের ভাষাগত দিক থেকে বাংলা ভাষার হচ্ছে ব্যবহার। তো দেখো পাঁচ নম্বরে কি বলা আছে, নিচের কোনটি ভাষা পরিবারের নয়? তা দেখো আমাদের এখানে হবে কি ইন্দো ইরানীয়। কারণ কি দেখো, আমাদের বাংলা ভাষা মূলত আসছে কোথা থেকে? ইন্দো ইউরোপীয় থেকে। এই ইন্দো ইউরোপীয় ছাড়াও চীনা, তিব্বতীয়, আফ্রিকীয়, সেমি হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা কি আমাদের ভাষা পরিবারের মধ্যে রয়েছে। কিন্তু এই যে ইন্দো ইরানীয় নামে কোনো ভাষা পরিবারের মধ্যে নেই। তা দেখো ছয় নম্বরে কি বলা আছে, ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত। তা ধ্রুপদী ভাষা হিসেবে মূলত সংস্কৃতি ও পালি ভাষাটা হচ্ছে স্বীকৃত। এর কারণ কি দেখো, ধ্রুপদী ভাষা বলতে বোঝায় কি খুব প্রাচীন এবং অনেক ভাষার উৎপত্তিতে ভূমিকা রেখেছে এমন ভাষাকে বলা হয় কি ধ্রুপদী ভাষা। তো এমন ভাষা কোনগুলো? সংস্কৃতি ও পালি ভাষা। কারণ কি দেখো, এই যে সংস্কৃত যে ভাষাটা আছে না, এটি মূলত হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ বেদ বা উপনিষদ আছে না, এগুলো হচ্ছে মূলত এই সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল। আর বৌদ্ধ ধর্মের যে ধর্মগ্রন্থ ত্রিপিটক আছে, এটি মূলত এই পালি ভাষায় লেখা হয়েছিল। আর এগুলো কি খুবই প্রাচীন এবং অনেক ভাষার উৎপত্তিতে ভূমিকা রেখেছে। যেরকম দেখো বাংলা ভাষার উৎপত্তিতে কিন্তু এই যে সংস্কৃত ভাষা কি ভূমিকা রেখেছে। কারণ কি সংস্কৃত ভাষার পরে যে আমাদের যে প্রাকৃত ভাষা আসছিল, সে প্রাকৃত ভাষা থেকে কিন্তু আমাদের বাংলা ভাষার উৎপত্তি হয়েছিল। তাহলে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? সংস্কৃত ও পালি ভাষা। সাত নম্বর দেখো কি বলা আছে, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? তাহলে কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে। কারণ কি দেখো, সংস্কৃত ভাষার পরে কলম পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা আছে। এই প্রাকৃত ভাষা বলতে কি সাধারণ মানুষের মুখের ভাষাকে বলা হয় কি প্রাকৃত ভাষা। সেখান থেকে কিন্তু আমাদের বাংলা ভাষার জন্ম হয়েছে। তাহলে সাতের অ্যান্সার হবে কিন্তু আমাদের গ। দেখো আট নম্বরে কি বলা আছে, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। তাহলে আটের অ্যান্সার হবে কত আমাদের খ।
তারপর দেখো আমাদের নয় নম্বরে কি বলা আছে, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা ভাষার নিজস্ব লিপি কি? বাংলা। দশ নম্বর দেখো বলা আছে কি, ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা? তো মনে রাখবা ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা কি? বাংলা। তো এখানে পশ্চিমবঙ্গ কোথাও নেই, কিন্তু ত্রিপুরা আছে। তাহলে আমাদের দশের অ্যান্সার হবে কত? গ।